আয় 900 টাকা 900 কয়, আয় 900 রুপে আছে, আয় 900 রুপে নাই, আয় দুটোটা 900 কয়, আয় 901, আয় 900, 900 টাকা, 950, 950 কয়, 950, আয় 50 টাকা, দুইটা 950, আয় 50 কয়, 950, আয় 50 টাকা, 1000 কয়, 1000, 1000 টাকা, আয় 1000 কয়, আয় 1000 দুটো 1000, 1000 টাকা, 1000 রুপে কইবেন, 1001, 1000, 1000 টাকা, 1000 কয়, আয় 1000, এর লোক যান ভাই, এর লোক যান নাই নইতো না। আয় 1000 কয়, দুটো 1000, 1000 রুপে আছে ভাই, 1000 রুপে কইবেন, আর নাই তো, আয় 1000 রুপে নাই, আয় 1000 রুপে নাই, 1000 রুপে নাই, আয় 1000, হ্যাঁ আয় 50 কয়, 1050, আয় 50 টাকা, 1050, আয় 50 কয়। হ্যাঁ ভাই কে নিত না, এই যে কইছে
কে কে না নিলে আর গলা গোসাই গোসাই দিব
1000 রাখেন ভাই, দিতে আছে ভাই, দিতে আছে বেড়াই তো কইবই ভাই, এমন কোন ভাই আপনার কি যে ভাই দেখছেন মাছ টাইম লয়ে যেতে আমরা কোন নিত না।
ভাই।
আয় 1050 আর টাইম না লাগে আপনি কোন গেছে গিয়া। আয় 1050 কয়, আয় 1050, আয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 টাকা, 1050, আয় 50 কয়, 1050 এক, 1050, আয় 50 টাকা, 1050, 1100, 11 1100, 1100 কয়, 1100, 11 1100, 1100 নাই, আলন লাগলন
দর্শক, শেষ পর্যন্ত এই মাছগুলো কত টাকা বিক্রি হয় সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। দর্শক, এই মাছগুলো 1100 টাকা নিলামে বিক্রি হয়ে গেছে, সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই চাঁদপুর লালপুর মাছঘাট থেকে।
মোট 1100 টাকা, 1100, 1100
দর্শক, 1100 টাকায় এই মাছগুলো বিক্রি হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে।
না ভাই আমার কাছে ব্যাগ নাই। আয় এডিকন, আয় 900 কয়, আয় 900, আয় 900 টাকা, 900 কয়, 50 কয়, আয় 950, আয় 50 টাকা, 950, আয় 50 কয়, 950 লাস্ট, আয় 950, আয় 50 কয়, 950, আয় 50 টাকা, 950, আয় 50 কয়, 950 রুপে আছে, আয় 950, আয় 50 কয়, 950 কইবেন, 950, আয় 50 টাকা, 950, আয় 50 কয়, 950, আয় 50 টাকা, 950, আয় 50 কয়, 950, আয় 50 রুপে নাই তো ভাই, 1200-1300 টাকা মাছ নাই না।
দর্শক, আপনাদেরকে চাঁদপুর লালপুর মাছঘাট থেকে একটু দেখাতে চাই, এখানে ছোট ইলিশ বিক্রি করা হচ্ছে নিলামে।
আয় 950 কয়, আয় 950, আয় 50 টাকা, আয় 950, এ নূর, হ্যাঁ 1200-1300 মাছ দেব নিচে আছে। আয় 950 জেতা জেতা, আয় 950 কয়, আয় 50 টাকা, 950, আয় 50 কয়, আয় 950 রুপে আছে, কইব না ভাই 950 রুপে, আয় নাই 950 রুপে, আয় নাই 950 রুপে নাই, আয় নাই এটি 950 রুপে, আয় নাই, আয় নাই, আয় 950 রুপে নাই।
দর্শক, আপনাদেরকে বাগা আইর মাছ দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন লালপুর মাছঘাটে নিলাম চলছে।
লন ব্যাগ লন, ব্যাগ লন, ধরে দিই লন।
আপনারা যদি লালপুর মাছঘাটে আসেন তাহলে এখান থেকে নদীর একেবারে ফ্রেশ মাছ কিনতে পারবেন। আপনাদেরকে আরও একটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এখানে মাছের নিলাম চলে।
আর এটি গুড়া মাছ আছে, সব ধরনের মাছ আছে। আয়ান আয়ান আয় 950 রুপে কইবেন এটি, আয় ilish mach নাই 950 রুপে, আয় নাই, ক্যাশে দেন ভাই, ক্যাশে দেন, আরে 60 টাকা দেন। এই ইসা মাছ একটা রয়ে গেছে, হ্যাঁ বড় ইসা
দর্শক, এই মাছগুলোর দাম 950 টাকা নিলামে উঠেছে কিন্তু।
বিক্রি হয়।